হাই ফ্রেন্ডস, দেখো তো আজ তোমাদের জন্য কী নিয়ে এসেছি। আমার খুব পছন্দের মটন কারি। মটন খেতে কম বেশি সবারই ভালো লাগে। এর জন্য আমি নিয়ে নিয়েছি এক কিলো মটন। মটনটাকে আমি প্রথমে পরিমাণ মতো নুন, হলুদ, মরিচ ও ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো। আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছি যাতে মাংসটা ভালো মতো সিদ্ধ হয়। তোমরা যত বেশি সময় ম্যারিনেট করে রাখবে তত ভালো। এর মধ্যে দিয়ে দিয়েছি একটু সাদা তেল। মটনের জন্য আলু কেটে ধুয়ে সামান্য একটু নুন ও হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। গরম তেলে দিয়ে দিয়েছি তেজপাতা, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ ও এলাচ। এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি রসুন বাটা, দিয়ে দিয়েছি আদা বাটা এবং জিরে বাটা। আমি সাধারণত বাটা মশলাটাই ব্যবহার করি। বাটা মশলায় রান্না খেতে অনেক মজা। একটু সামান্য হলুদ দিয়ে দিয়েছি। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলে মশলাটা আর চারপাশে ছিটে যায় না। এরপরে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো করে কষানোর পরে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাংস। মাংসটা দেওয়ার পরে আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে না জেগে ওঠে। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। একটু কষিয়ে এর মধ্যে দিয়ে দেব গরম জল। আমি সাধারণত মাংস রান্নায় গরম জলটাই ব্যবহার করি, তাতে মাংসের রঙটা সুন্দর হয়। তোমরা যে কোনো রান্নায় গরম জল দিয়ে দেবে, তাহলে দেখবে কালারটা নষ্ট হবে না। এভাবেই রান্না করে নিলাম মটনের লাল লাল ঝোল। দেখো কি সুন্দর হয়েছে, দেখেই জিভে জল চলে আসে। তোমাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো। ভালো থেকো, বাই বাই।